আসসালামু আলাইকুম। যারা নতুন বোর্ডিং করবেন তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা দেখেন আমি কিভাবে বোর্ডিং করতেছি। প্রথমে চিপকাটটা চতুর্পাশে ঘেরাও করে নিয়ে ভেতরে তুষটা দিয়ে ভালোভাবে তুষটা সমান করে দিয়ে, জানি উঁচু নামা না থাকে, একেবারে সমান করে নেওয়ার পরে তারপরে আমরা এতে পেপার বিছাবো। এখন আমরা পেপার বিছানো শুরু করেছি। এবারে পেপারগুলো চতুর্পাশে দিয়ে একটা একটা করে দিয়ে চতুর্পাশে দিয়ে ভেতর পর্যন্ত দেওয়ার পরে আমরা একটা করে দিচ্ছি এখন। এরপরে এটা দেওয়ার পরে এর উপর দিয়ে আর এক পাট করে দেওয়া হবে, দুই পাট দেওয়া হবে। আপনারা চাইলে তিন পাটও দিতে পারেন, আমরা দুই পাট দেই কিংবা থাকেও তিন পাট দেই। পেপার যেহেতু যখন থাকে তখন আমরা তিন পাট দিয়ে দিই। পেপার সংকট আছে এই জন্য আর দুই পাট করে দিচ্ছি। দেওয়ার পরে এগুলাতে আমরা বাচ্চা ছাড়ব। এই পেপারগুলো দেওয়া হয় দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এটাকে আগে ঢেকে রাখবো। ঢেকে রেখে ভেতরের তাপটা তুলে নেব। নেওয়ার পরে তারপরে আমরা হচ্ছে এর ভেতরে বাচ্চা ছাড়বো। আমরা এখন দুই পাট পেপার দিয়ে নিচ্ছি। দুই পাট পেপার নেওয়ার দেওয়া শেষ। এবার বাচ্চা ছাড়ার পালা। এবার আমরা বাচ্চাগুলোকে ছাড়বো এর ভেতরে, বুডারের ভেতরে। বাচ্চাগুলো ছাড়ার পরে এতে আমরা চারটা পানির পথ দেব। চারটা পানির পথ দিয়ে খাবারটা ছিটিয়ে দেব। যেহেতু জেরো বাচ্চা, খাবারটা ছিটিয়ে দিতে হবে পেপারের ওপরে। আপনারা দুই দিন এর উপরে খাওয়ানোর পরে তারপর
এরপর আমরা চারটা কিংবা পাঁচটা খাবারের পদ দিয়ে দেব।
তো আপনারা এইভাবে বোর্ডিং করবেন আর পাশে থাকবেন। ইনশাল্লাহ এরকম ভিডিও দেওয়ার আরও চেষ্টা করব ভালোভাবে।